বাইরে মেরেছে আবু, আবু ব্যাটল্যাক সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে রাজু, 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 রাজু আজিজের শট রুখে দিল। রামিজ একাদশ, রামিজ একাদশ খেলছে, নরেন খেলছে, বিজন খেলছে, পোষণ খেলছে, বিদেশি প্লেয়ার আজিজ আছে, আবু প্রিন্স, বিদেশি প্লেয়ার আজিজ প্রিন্স খেলছে কিন্তু। চলো রামিজ একাদশ খেলছে, বিদেশি প্লেয়ার MMS একাদশে শট দিচ্ছেন nano.
প্রথম সেমিফাইনাল ম্যাচ, এই খেলায় জিততে পারলে কিন্তু আজকে
Semifinal last match,
shot হয়ে প্রথম শট
goalkeeper Dipu. Semifinal last match, tiebreaker shoot out দেখছি আমরা। গোলকিপার দীপু, বিদেশি প্লেয়ার ন্যানো, নম্বর 4 গোল হয়ে গেছে, very nice shot, shot nano, very nice goal, very nice goal nano.
দারুণ বল গোল।
ঠিক আছে, রামিজ একাদশ শট নিচ্ছে আবু, রামিজ একাদশ শট নিচ্ছে আবু, আবু শট নিতে আসছে আবু, জার্সি নাম্বার 4 রামিজ একাদশ শট নিচ্ছে আবু, গোলকিপার রাজু,
দেখছেন গোল দাঁড়িয়ে আছে তারা। ক্লাবের পরিচালনায় এসেছেন অনেক দাদা ভাই এগোতে পারবে, এগোতে পারবে আগে সেখানে
গোলকিপার রাজু বলে শট নিচ্ছেন রামিজ একাদশ শট নিচ্ছেন আবু, বিদেশি প্লেয়ার।
প্রস্তুত। রামিজ একাদশের 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাইজুল খেলোয়াড়
বাইরে মেরেছে আবু, আবু ব্যাটল্যাক বাইরে মেরেছে আবু, কিছু করার নেই, আবু কিন্তু বাইরে মেরেছে, বলে উড়িয়ে দিয়েছে রামিজ একাদশের ডিফেন্ডার আবু,
মঞ্চের সামনে ব্যারিকেডের উপরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করবো, প্লিজ মঞ্চের কাছে সভাপতি সাইবেরিয়া MN
গোলকিপার দীপু। MMS একাদশে শট নিচ্ছেন বিদেশি প্লেয়ার নম্বর 5 সাইমন, বিদেশি প্লেয়ার সাইমন বলে শট নিচ্ছেন গোলকিপার দীপু, বলে শট নিচ্ছেন দীপু, গোলকিপার দীপু শট নেবেন কিন্তু সাইমন, বিদেশি প্লেয়ার।
কিন্তু দারুণ
গোল হয়ে গেছে, ভেরি নাইস শট, সুন্দর গোল করেছে
বল, দারুণ শুটার গোল।
সাইমনের, ভেরি নাইস গোল।
পশ্চিম
টিম দুটি গোল করে ফেলে।
খুশির গীত আর বলছি অঞ্চলের
সাইমন, ভেরি নাইস গোল সাইমনের। দলে শট নিতে এসে রামিজ একাদশে শট নিচ্ছে আজিজ, বিদেশি প্লেয়ার, গোলকিপার রাজু।
আপনাদের করেছেন একাধিক প্লেয়ারের চেয়ে প্রস্তুত আজিজ
জালে জড়াতে না পারে
শট নেবেন আজিজ, গোলকিপার রাজু।
আজিজ
আর যদি রাজু সেভ করে দেয়, রাজু উইনিং সেভ।
সেভ করে দিয়েছে রাজু, গোলকিপার রাজু আজিজের শট রুখে দিল
যেটা ভরসা একটু আগে রাজুকে অনেক মাঠে রেখেছে
গোলকিপার রাজু,
সেই সঙ্গে সঙ্গে উইন হয়ে গেল, জিতে গেল।
জিতে গেছে MMS।
রাজু।
Very nice save Raju, সুন্দর সেভ করেছে রাজু সেভ।
মাঠের মধ্যে কোনো দর্শক মন্ডলী ঢুকবেন না, আমরা সরবেড়িয়া AM একাদশ।
MMS একাদশে সেভ করেছে Raju. রাজু কিন্তু দুটো বল সুন্দর সেভ করে দিয়েছে রাজু।
দর্শক মন্ডলী আপনারা চলে যাচ্ছেন কেন? যার